নমস্কার বন্ধুরা, ভালো আছো তো সবাই? আজকে একটা আস্পর্ধা দেখিয়ে ফেলেছি, তার নমুনা তোমরা দেখতেই পাচ্ছ। আস্পর্ধা কেন বললাম, আমার মতো সাধারণ মানুষের কি আর সাধ্যি মা দুর্গার চোখ আঁকার? কিন্তু তবুও তো ইচ্ছে হয়। তাই অনেক সোশ্যাল মিডিয়া ঘাঁটাঘাঁটি করে নিজের মতো করে মা দুর্গার চোখ আঁকলাম। এবার চোখ তো এঁকেই ফেললাম, কিন্তু ব্লাউজের আরচার দিয়ে কী করব খুঁজেই পাচ্ছিলাম না। তারপর ভাবলাম মা দুর্গা যেহেতু শিউলি এবং কাশফুলের সঙ্গে সঙ্গে আসেন এই শরৎ ঋতুতে, তাই কয়েকটা শিউলি ফুলই এঁকে দিই বরং। তাই এঁকে নিলাম। এবার তোমাদের এই শিউলি ফুল এবং মা দুর্গার চোখটা কেমন হয়েছে জানিও। যদিও মায়ের চোখটা খুব একটা ভালো হয়নি, সেটা আগেই বললাম, তবুও জানিও কেমন হয়েছে। টাটা।